গত বছর থেকেই আমি কাঠকরবির ডিফারেন্ট ভ্যারাইটির গাছগুলো ধীরে ধীরে কালেক্ট করা শুরু করেছি। কালেকশনের এক নম্বরে এই ডিপ পিঙ্ক কালারের ডাবল পেটাল কাঠকরবির গাছ দুটো, যার প্রথমটিতে ফুল এলেও দ্বিতীয় গাছটি কিন্তু এখনও ছোট রয়েছে। আগের বছর গরমকালে আমি গাছ দুটো আমাদের বাড়ির সামনের রাস্তায় লাগিয়েছিলাম। আর নাম্বার টু হলো এই সিঙ্গেল পেটাল রেড কাঠকরবির গাছ। নাম্বার থ্রিতে রয়েছে এই সিঙ্গেল পেটাল হোয়াইট কাঠকরবির গাছ। তবে আমার গাছগুলোতে এখনও ফুল না হওয়ায় ছবিগুলো আমি গুগল থেকে কালেক্ট করেছি। এখন পর্যন্ত দেখানো এই তিনটে ভ্যারাইটির কাঠকরবির গাছই কিন্তু আমি নিজে হাতে ডাল থেকে চারা তৈরি করেছি, শুধুমাত্র এই চার নম্বরটি ছাড়া। এটা আমি আমার হোম টাউন বালুরঘাট থেকে কিনে এনেছি। ছবিতে তো দেখলে, এটা হলো একটা হলুদ রঙের ডাবল পেটাল কাঠকরবির গাছ। গাছটির রুট বেশ হেলদি থাকায় মাটিতে বসানোর সময় আমি এক মুঠো ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। এই চারটে ভ্যারাইটি কালেক্ট করার পর এখন আমার কাঠকরবি কালেকশানের পাঁচ নম্বর উইশ লিস্টে রয়েছে সিঙ্গেল পেটাল বেবি পিঙ্ক কালারের কাঠকরবি গাছ। দেখা যাক এখন সেটা কবে কালেক্ট করতে পারি। আর এটা হলো গাছ বসানোর এক সপ্তাহ পরের রেজাল্ট। আমার দেখানো ভ্যারাইটিগুলো ছাড়া তোমরা অন্য কিছু সাজেস্ট করতে চাইলে কমেন্ট করো। আজ আসি, টাটা।